যারা মাদারীপুর লেক পাড়ে ঘুরতে ঘুরতে খুবই বিরক্ত, তারা চলে আসতে পারেন জলডাঙ্গা পার্ক এবং রেস্টুরেন্টে। এটা রাজৈরে অবস্থিত। মাদারীপুরে গড়ে উঠছে এক নতুন স্বপ্নের নাম জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। এখনও নির্মাণাধীন, তবুও সৌন্দর্য একেবারে অসাধারণ। প্রকৃতির মাঝে তৈরি হচ্ছে এক নিখুঁত বিশ্রামের ঠিকানা। চারপাশে সবুজতা, শান্ত পানির ধারা আর মাঝখানে দাঁড়িয়ে থাকা কাঠের দৃষ্টিনন্দন সেতুটি এক কথায় মন ভুলিয়ে দেয়। কাশফুলে ঘেরা মাঝের অংশে রয়েছে ছোট ছোট ঘর, যেখানে পরিবেশন করা হয় মুখরোচক খাবার। দোলনায় বসে নদীর হাওয়া গায়ে মাখার মতো শান্তি, আর গাছের ছায়ায় বসেই পাওয়া যায় প্রশান্তির এক অনন্য স্বাদ। এখানে প্রতিটি কোণেই প্রকৃতি আর নান্দনিকতার ছোঁয়া, আর এর গেইট একেবারে দৃষ্টিনন্দন, যেন এক প্রাকৃতিক রাজ্যের প্রবেশদ্বার। জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট শুধু ঘোরার জায়গা নয়, এটা একটা অনুভব, একটা অভিজ্ঞতা। এখানে রয়েছে সুন্দর গ্রামীণ পরিবেশ এবং কিছু ছোট ছোট হাট, যা আসলে এই প্লেসটিকে অনেক আকর্ষণীয় করে তুলছে। তো আপনারা যারা মাদারীপুরে ঘোরার মতো জায়গা পান না, তারা এখানে চলে আসতে পারেন। এটা এখনো আসলে নির্মাণ কাজ চলতেছে, এখনো সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, তাতে সুন্দর লাগতেছে। সামনে হয়তো আরো কাজ শেষ হলে আরো ভালো লাগবে।
এখন আপনারা যে ঘর দেখতে পাচ্ছেন, এটার মতো আরো কয়েকটি ঘর আছে ছোট বড়। মূলত এখানে খাবার সার্ভ করা হয়। যেহেতু এই পার্কের কাজ এখনো চলমান, তাই এখনো তত সুন্দরভাবে ডেকোরেশন করতে পারেনি, তবে যতটুকু করেছে তাতেই অনেক সুন্দর লাগছে। সামনে হয়তো আরো অনেক সুন্দর লাগবে যখন এর কাজ শেষ হবে। এখানে কয়েকটি দোলনাও আছে, আর এর পাশাপাশি এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, যেই পরিবেশ, এটাই আসলে মনোমুগ্ধকর। আপনি একটা প্রকৃতির ছোঁয়া পাবেন যদি এইখানে যান। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি সবাই পেলে ইনশাল্লাহ এখানে আবারও যাব। এখানে আপনারা আসলে খুব সম্ভবত নৌকা দিয়ে ঘুরতে পারবেন, আমি শিওর না, তবে চারপাশে আমি কতগুলো নৌকা রাখা দেখলাম, আমি জিজ্ঞেস করিনি। যেহেতু এর চারপাশে পানি, তাই বর্ষাকালে নৌকাতে ঘোরার ব্যবস্থা থাকতেও পারে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই পার্কে ঢোকার রাস্তাটা। দেখতেই পাচ্ছেন এখানে একটা কাঠের ব্রিজ আছে এবং দুই পাশে সুন্দরভাবে সাজানো।
গ্রামীণ পরিবেশ, সুন্দর আকাশ এবং এই ঘরগুলোর জন্য এই প্লেসটিকে অনেক আকর্ষণীয় লাগছে এবং সাথে মাঝে সুন্দর কাশবনও আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা মাদারীপুরে ঘোরার মতো কোনো জায়গা পান না, তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদের।